মদ্যপান করে বাড়ির সামনে এসে গালিগালাজের অভিযোগ প্রতিবেশীর বিরুদ্ধে। প্রতিবাদ করে আক্রান্ত বাবা এবং মেয়ে। ঘটনাটি বালুরঘাট থানা অন্তর্গত বাদামাইল এলাকায়। অভিযোগ, সোমবার রাতে মদ্যপ অবস্থায় বাড়ির সামনে গালিগালাজ করছিল কয়েকজন প্রতিবেশী। সেই ঘটনার প্রতিবাদ করেন এলাকার বাসিন্দা কানাই দেবনাথের মেয়ে। অভিযোগ, এরপরে ওই যুবকরা তার উপর হামলা চালায়। মেয়েকে বাঁচাতে গেলে বাবা কানাই দেবনাথের উপর চড়া হয় অভিযুক্তরা। পরিবারের অভিযোগ, কানাই দেবনাথকে মারধরের পাশাপাশি বাড়িঘরে ভাঙচুর চালানো হয়, ভেঙে দেওয়া হয়েছে মোটর বাইক। গুরুতর আহত অবস্থায় কানাই দেবনাথকে বালুরঘাট জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় মঙ্গলবার পরিবারের পক্ষ থেকে বালুরঘাট থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
কালকার রাতে আমাদের বাড়িতে এসে হামলা করেছিল, করে বাড়ি ঘর ভেঙে দিয়েছে, মোটর সাইকেল ভেঙে দিয়েছে।
হুম।
কারা?
কি কারা?
আমাদের পাশের বাড়ি রঞ্জিত ভৌমিক,
কি নাম? হুম।
রঞ্জিত ভৌমিক, সুরজিৎ ভৌমিক, জিৎ ইয়া সমজিৎ ভৌমিক।
কেন কেন কেন
কেন হুরজুতি কেন করেছিল?
মদ খেয়ে দিয়ে আসে, নাম ধরে মুখে ভাষা করে গালাচ্ছিল প্রচণ্ড। তাতে আমার মেয়ে প্রতিবাদ করতে গেলে আর ও বাবা প্রতিবাদ করতে গেলে ওদেরকে ধরে মারে।
এই যাকে মারছে কেমন আছে এখন? কি কি অবস্থা?
হসপিটালে ভর্তি আছে।
কি চাচ্ছেন আপনারা?
আমরা এর প্রতিবাদ চাচ্ছি, এর একটা ভালো কঠিন শাস্তি। আজ আমাকে করছে, কাল যে অন্যকে করবে না, তার কি মানে আছে?
আপনাদের সঙ্গে কি কোনো শত্রুতা ছিল তার?
না, আমাদের সাথে ওর কোনো শত্রুতা নেই।
কি করেন ছেলেটা যে মেরেছে, সে কি করে?
আহ, অভিযোগ
ও পেঁয়াজ রসুনের ব্যবসা করে।
আচ্ছা, অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানাতে অভিযোগ জানিয়েছি।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।